হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে চোখের সামনে ভিডিও করলেও কেউ বুঝতে পারবে না সেই ধরনের একটা ভিডিও। তো একবার কল্পনা করুন, আপনি কারোর সামনে দাঁড়িয়ে ফোন ব্যবহার করছেন আর সেই ব্যক্তি ভাবছে আপনি শুধু টাইম পাস করছেন বা স্ক্রল করছেন, কিন্তু বাস্তবে আপনি ঠিক তখন ভিডিও রেকর্ড করছেন চোখের সামনেই। স্ক্রিনে কিছুই নেই, না টাইমার না লাল রেকর্ড সাইন, কেউ বুঝতেই পারবে না আপনি ভিডিও করছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন একটা অ্যাপস যা দিয়ে আপনি গোপনে ভিডিও করতে পারবেন পুরোপুরি ইনভিজিবল মোডে। এটা শুধু একটা ট্রিক্স নাই, এটা আসলে মানে এমন একটা জিনিস যেটা একবার আপনি জানতে পারলে আপনি আজীবন মনে রাখতে পারবেন। ভাই, ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকে আপনি নতুন কিছু শিখতে চলেছেন। যারা যারা Mrblogit গাইডের ইউটিউবের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাক। তো এই কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন, সার্চ অপশনে যাবেন, এখানে সার্চ অপশনে লিখবেন xs camera লিখে সার্চ দিবেন। দুই নম্বর যে যেটা চলে আসবে আপনারা দুই নম্বর অপশনে ক্লিক করবেন। তারপরে আমি অলরেডি অ্যাপটা ইনস্টল করে নিয়েছি যাতে ভিডিওটা লং না হয়। আপনারা ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ প্রতিটা সেটিংসই খুবই গুরুত্বপূর্ণ। এমন আসবে, আপনারা সাইটে স্ক্রল করে স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করবেন। তারপরে দেখবেন স্টার্ট ক্যামেরার পাশে যে সেটিংসটা আছে, সেটিংসের আইকনে ক্লিক করবেন, প্রাইভেসি সেটিংসে ক্লিক করবেন, এখানে অন করে দিবেন। আমি যে সেটিং করতেছি আপনারা সেই ধরনেরই সেটিং করবেন। দ্বিতীয়টা নাথিং করে দিবেন। তারপর একটা যা আছে সেটা থাকবে, লাস্টেরটা save and close. Okay, lock স্ক্রিনে এটা কিছু করতে হবে না, ঠিক আছে। তারপরও আপনি চাইলে আপনি এখানে একটা অন করে পাসকোড দিয়ে দিতে পারেন, চারটা জিরো, ঠিক আছে। মনে রাখবেন পাসকোডটা। যা হলো দেখা গেলো যে আপনি পাওয়ার বাটন অন অফ করছেন কিন্তু অ্যাপের ভিতরে যাইতে চান, সেক্ষেত্রে আপনি চারটা জিরো কোড দিয়ে ডায়াল করে ওখানে একটা লক স্ক্রিনে কোড চাবে, তখন এই চারটা কোড দিয়ে দিয়ে আপনি যাইতে পারবেন। সেটিংটা মনে রাখবেন। তো একটু ব্যাকে চলে যাবেন, ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিং এখানে যাবেন। আপনি কোন ক্যামেরা দিয়ে গোপনে ভিডিও করতে চান, ব্যাক ক্যামেরা নাকি সামনের ফ্রন্ট ক্যামেরা? যদি আপনি সামনের ক্যামেরা দিতে চান তাহলে এটা সিলেক্ট করবেন, যদি পিছনে ক্যামেরা ব্যাক ক্যামেরা দিতে চান তাহলে ব্যাক ক্লিক করবেন। আপনি যদি অডিও সহ রেকর্ডিং করতে চান তাহলে অন রাখবেন। আপনি যদি ফ্ল্যাশ, যেহেতু আমরা গোপন ভিডিও করতেছি, আপনি ফ্ল্যাশ অন করবেন, আপনি সবসময় ফ্ল্যাশটা অফ করে রাখবেন। এটা যা আছে তাই থাকবে, এনেবল জুম ওটা অফ থাকবে। ব্যাকে চলে আসবেন, নোটিফিকেশন সেটিংয়ে অনই থাকবে। আপনি চাইলে আরও গোপনীয় জন্য এটা অফ করে রাখতে পারেন।
তারপরে যা আছে এইগুলো সেম থাকবে। তো চলুন এখন কীভাবে ভিডিও করবেন আমি দেখিয়ে দিই আপনারা। আমি জাস্ট একটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি গোপনে, ঠিক আছে? তো স্টার্ট ক্যামেরাতে আমি ক্লিক করলাম, এখানে এই পাশেরটাই ক্লিক করবেন। তো অ্যালাউ চাবে, অ্যালাউ ক্লিক করবেন। আমার অলরেডি রেকর্ডিং হয়ে গেছে। রেকর্ডিংটা হয়েছে কিনা দেখার জন্য আমি রেকর্ডসে ক্লিক করব। দেখুন আমার রেকর্ডটা হয়ে গেছে, সরি রেকর্ডটা হয়ে গেছে। এজন্য আমি ভিডিও দেখব যে কী ধরনের রেকর্ড হয়েছে। আমি ভিডিওর উপর ক্লিক করব।
এখন যদি
দেখুন আমার পিছনে ক্যামেরায় ভিডিও চলছিল,
আমি ফোনটা অফ করলাম, ঠিক আছে, ফোনটা আমি অফ করলাম, দেখুন তারপরেও আমার ভিডিও হচ্ছে। তো আমি ফোনটা আবার করলাম।
দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আমি কি করব, নোটিফিকেশনটা আনবো। তারপর।
আমার আমার ফোন অফ ছিল, তারপরেও এই ভিডিওটা হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই Mrblogit guide YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা এটা কাজ করছে কি না। আর এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Mrblogit guide YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।